হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome and thank you. তো আমরা আজকে ইকো পার্কের উদ্দেশ্যে দুজনে বেরিয়ে পড়লাম, কারণ দুজনের কোনো সময় ছুটি ছাটা থাকে না, তাই আজকে ছুটি পেয়ে ভাবলাম একটু ইকো পার্ক ঘুরে আসি। তো প্রথম থেকে ভিডিওটা আমি করতে পারলাম না, কারণ একটু বিজি ছিলাম, তাই করতে পারলাম না। যতটুকুই পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আমরা পৌঁছে ভেতরে মনোজবাবু যাচ্ছে টিকিট করতে, কারণ টিকিট ছাড়া এখানে নো এন্ট্রি। তো টিকিট করে আমরা হচ্ছে ভেতরে ঢুকলাম। বাট তোমাদের একটা কথা বলি, এখানে ঘোরার জন্য খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। তোমরা যদি আসো সারাদিনে একদিনের প্রোগ্রাম করে আসতে হবে, কারণ এখানে একদিন না এলে তোমরা কোনো কিছুই ঘুরে দেখতে পারবে না, কারণ অনেকটাই অনেকটাই এলাকা জুড়ে হচ্ছে ইকো পার্কটা অবস্থিত, কারণ অনেক কিছু দেখার আছে। তাই বলছি তোমরা এসো আর সারাদিনের প্রোগ্রাম করে এসো। তো আমরা এই ফাঁকে টুকটাক ভিডিও বানালাম। এই দেখো মনোজবাবুকে দেখো, এই রাউন্ড দেখে ও বলছে আমি একবার ট্রাই করে দেখি। আমি বললাম দেখো তুমি একবার পারো কি নাই দেখো। ওরে বাবা, ও একবার কি, ও একবারের জায়গায় দুবার রাউন্ড দিয়ে দেখলো। ছেলের ক্ষমতা আছে সত্যি কথা। যাই হোক, ওকে দেখতেই পাচ্ছ খুব এনজয় করছে। তো আমরা বেরিয়ে পড়লাম, টুকটাক ভিডিও ফিডিও বানিয়েছি, অনেকটাই ভিডিও বানিয়েছি। তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই ইনস্টাতে manojanu002 ID আছে, তোমরা এসে প্লিজ ভিডিওতে দেখে যেও, আবার ফলো করে দিও। তো আমরা ঘোরাঘুরি করে সন্ধে হয়ে গেছে, কারণ 3টের সময় এসেছিলাম, সন্ধে হয়ে গেছে। এবার হচ্ছে এখানে একটা নদী আছে, গঙ্গা নদী আছে, তো তার মাঝখানে আমরা এসেছি। দেখো সবাই কেমন লাগছে এই জায়গাটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা অবশ্যই এখানে এসো, এসে ঘুরে যেও, এটাই বলবো। কারণ আমার তো খুবই ভালো লেগেছে আর খুবই এনজয় করেছি। আর হচ্ছে তোমরা যদি এভাবে এনজয় করতে চাও অবশ্যই ইকো পার্কে এসো। দেখতেই পাচ্ছ নদীটা লাইট দিয়ে, পুরো লাইট দিয়ে ঘেরা আছে, খুবই সুন্দর লাগছে সত্যি কথা। এখানে কাপল, ফ্যামিলি সবাই আসতে পারো, কারণ এখানে সবার জন্য অ্যালাউ আছে, নো অ্যালাউ বলে কোনো শব্দ নেই। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.